হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব মুরগির মাংসের ভুনা। অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে মুরগির মাংসের ভুনা। অবশ্যই ভিডিওটি ট্রাই করবেন, একবার হলেও ভিডিওটি দেখবেন আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দিবেন প্লিজ। আমরা নতুন, তাই সবাই সবাইকে সাপোর্ট করলে তাড়াতাড়ি আমরা সামনে যেতে পারবো। এই যে দেখুন, আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব ধনিয়া গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়া। এই সম্পূর্ণ মশলা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা বেশি করে কষালে তরকারির স্বাদ বেশি হয়। এই যে দেখুন, মশলা কষানো হয়ে গেছে। আমি এবারে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মাংসগুলো মশলার সাথে মিশিয়ে নিছি। ঢেকে দিয়ে রান্না করতে হবে। ঢেকে দিয়ে রান্না করলে তরকারির স্বাদ বেশি হয়, এজন্য আমি ঢেকে দিয়ে রান্না করতেছি। অবশ্যই আপনারা এভাবে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। স্মেল অনেক সুন্দর বের হচ্ছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকে পবিত্র জুমার দিন, তাই গরিব অসহায় মধ্যবিত্ত সবাই চেষ্টা করে সপ্তাহ একদিন হলে এক টুকরা মাংস খাওয়ার জন্য। তাই আমরাও চেষ্টা করলাম যে পবিত্র জুমার দিনে অল্প পরিমাণে হলেও মাংস রান্না করতে। তাই একটি মুরগি নিয়ে এসে রান্না করে নিচ্ছি। মুরগি কষানো হয়ে গেছে, দেখুন তো কালারটা অনেক সুন্দর হয়েছে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, দেশের পরিস্থিতি তো ভালো না, কে কিভাবে খাচ্ছে কল্পনার বাইরে। কেউ লুটপাট, কেউ চুরি, কেউ ডাকাতি। আসলে এটা তো উচিত নয়, বা একদিন তো মরতে হবে। এটা কল্পনা যদি একবার করে তাহলে তো এগুলো কেউ করার চেষ্টাও করবে না। গরিব দুঃখীরা, দুঃখী মানুষের যদি এভাবে চুরি ডাকাতি করে তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে, কীভাবে দিন পার করবে তারা, একবার ভেবে দেখুন। এই যে দেখুন, মুরগির মাংসের ভুনা তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।